বন্ধুরা, আপনাদের জন্য বিগ ব্রেকিং আপডেট এইমাত্র সুপ্রিম কোর্ট থেকে উঠে আসলো SSC 2016 সালের প্যানেলের শুনানির বিষয়ে কিছু তথ্য। SSC 2016 PANAEL এর মামলার আজ দুপুরে সুপ্রিম কোর্টে উঠে এবং প্রধান বিচারপতির গলা খারাপ থাকার জন্য ও এটি একটি লেন্থি মামলা, তাই সময় কম থাকায় শুনানির দিন পিছিয়ে দেওয়া হয়। কাল অর্থাৎ মঙ্গলবার 11টা নাগাদ শুনানি হবে। তাহলে বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কাল অর্থাৎ মঙ্গলবারে যা আপডেট আসছে আমি সবার প্রথমে দেব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।